Sohail দত্তের জন্মদিনে প্রতিবারের মতো এবারেও তারকাদের মেলা। জন্মদিনে জমিয়ে গান গাইলেন কল্যাণ মদন, শাশুড়িকে নিয়ে নাচলেন তিয়াশাও। মঙ্গলবার বেশ ধুমধাম করে আয়োজন করা হয়েছিল অভিনেতা সোহেল দত্তের জন্মদিন, যাকে শেষ দেখা গিয়েছিল জি বাংলার মিত্রিবাড়ি ধারাবাহিকে। অভিনয়ের পাশাপাশি সোহেল আজকাল তৃণমূল কংগ্রেসেরও সক্রিয় সদস্য। স্বভাবত তার জন্মদিনের পার্টিতে তাই মিলেমিশে গিয়েছিল টলিউড আর রাজনীতির তারকা মুখেরা। একটি ভিডিও সামনে এসেছে সোহেলের জন্মদিনে, যেখানে দেখা গেল গান গাইলেন মদন মিত্র আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আর দলের দুই বর্ষিয়ান নেতার এই ডুয়েট উপভোগ করছেন সোহেল পাশে দাঁড়িয়ে। দুইজনে মিলে গাইলেন জীবনে কি পাবো না ভুলেছে কি ভাবনা। জন্মদিনে সোহেলকে পাওয়া গেল অল হোয়াইট লুকে, যদিও ব্লেজারে কালো রঙের এমব্রয়ডারি, আর ভালোবাসার মানুষের সঙ্গে রং মিলিয়ে কালো রঙের ওয়ান পিস পরেছিলেন তিয়াশা লেপচা। সোহেলের মা পরেছিলেন নীল রঙের গাউন। দেখা গেল শাশুড়ি বৌমার ডুয়েটও, তবে গানে নয় নাচের। ইয়ে রাতে ইয়ে মাসাম নদীকা কিনারা গানে নাচলেন সোহেলের দুই লেডি লাভ। কেক কেটে তা প্রথমে মা বাবার মুখে তুলে দিলেন অভিনেতা, তারপর প্রেমিকাকে। দু হাজার ছয় সাল থেকে অভিনয় করছেন সোহেল। শুরুটা হয়েছিল শিশু শিল্পী হিসেবেই। জনপ্রিয় ধারাবাহিক শ্রীময়ীতে তিনি রোহিত সেনের ভাগ্নের ভূমিকায় দেখা গিয়েছিল সোহেলকে। ক্লাসরুম নামের একটি সিনেমাতেও ছিলেন তিনি। দু হাজার একুশ সালে রাজনীতির ময়দানে পা রাখেন। প্রথমে বিজেপিতে যোগ দিলেও পরে চলে যান তৃণমূলে। জানিয়েছেন ওই দলের নীতিগত আদর্শ কোনোদিনও মন থেকে মেনে নিতে পারেনি। এছাড়াও ওরা শিল্পীদের সম্মান করতে পারেন না। এইদিকে প্রতিটা শিল্পীকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে চেনেন, তাদের ধারাবাহিক দেখেন। তিনি যা সম্মান আমাদের দিয়েছেন তার কোনো সরকার দেননি। তৃণমূলে ফিরতে পেরে শান্তি।
রাজনীতি
রাজনীতিতে মন দেওয়ার কারণে মাঝে নিজেকে অভিনয় থেকে বেশ দূরে নিয়ে গিয়েছিলেন। তারপর কামব্যাক করেন দু হাজার পঁচিশ সালে মিত্রিবাড়ি দিয়ে, যেখানে নায়ক আদ্রিতের ভাইয়ের চরিত্রে দেখা গিয়েছিল তাকে।
যে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।